বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার ধরমপুর ইউনিয়ন শাখার আমির, জগশ্বর সর্দারপাড়া মসজিদের ইমাম মাহফুজুর রহমান বুলবুল বুধবার সকাল ৮টায় নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৪০ বছর। তিনি লিভার সংক্রান্ত হেপাটাইটিস বি ভাইরাস রোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন ছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী ও তিনজন নাবালক মেয়ে রেখে যান। ওইদিন বাদ আসর উত্তর ভবানীপুর গোরস্থান সংলগ্ন মাদ্রাসা মাঠে তার পিতা মোহাম্মদ মোজাম্মেল হকের ইমামতিতে জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা নামাজ শেষে উক্ত গোরস্থানে দাফন করা হয়। জানাজার নামাজে কুষ্টিয়া জেলা জামায়াতের আমির অধ্যাপক মওলানা আবুল হাশেম, নায়েবে আমির ও কুষ্টিয়া ২ আসনের জামায়াতের সংসদ সদস্য প্রার্থী আব্দুল গফুর, ভেড়ামারা উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ জালালউদ্দিন সহ জামায়াতের নেতৃবৃন্দ ও কয়েক হাজার মুসল্লি অংশগ্রহণ করেন।